সবার জন্য গুড নিউজ, ফেসবুকের ইনকাম আবারও বেড়ে গেল আগের মতন। তো এটা কিন্তু শুনতে খুবই ভালো লাগতেছে। তো আমি এখন আপনাদেরকে লাইভ প্রমাণ দেখাবো যে ফেসবুকের ইনকামটা আগের মতন সত্যি বেড়েছে। তো কোন জায়গা থেকে বেড়েছে? তো আমরা কিন্তু এতদিন সবাই আমরা কি করতাম যে একটা সময় জানতাম যে রিলসে প্রচুর পরিমাণে ইনকাম হইতেছে, রিলসে 1 মিলিয়ন ভিউজে কেউ 50 থেকে 70 ডলারও ইনকাম করতেছে। তো এখন কিন্তু আর আগের মতন ইনকাম নাই। তো কন্টেন্ট মনিটাইজেশন আমরা যারা পাইছি, তো আমরা কিন্তু ওই স্বপ্নটা নিয়ে সবাই মনিটাইজেশনের আশা করছি এবং আমরা অপেক্ষায় ছিলাম যে ফেসবুক আবারও কোনো এক সময় এই ইনকামটা বাড়িয়ে দেবে। তো সবার জন্য সুখবর হইতেছে, ফেসবুক কিন্তু ইনকামটা বাড়িয়ে দিছে। আজকে সকালে যখন আমি আমার ভিডিওর মনিটাইজেশনগুলো চেক করতেছিলাম, তো তখন দেখলাম যে গতকাল শুক্রবার আমি একটা লং ভিডিও আপলোড করি। তো লং ভিডিওটা আপলোড করার পরে আমি এখন আসলে ফেসবুক অতটা ভিডিও আপলোড করি না, তারপরেও মানে একটা ভিডিও শ্যুট করছিলাম 3 মিনিটের উপরে একটা লং ভিডিও তৈরি করছিলাম, ফানি ভিডিও। তো এটা আপলোড করছিলাম গতকাল রাতে, মানে শুক্রবারে। তো সকালবেলা উঠে আমি এটার ইনসাইটটা চেক করতে যেয়ে দেখলাম যে মাত্র 312টা ভিউজে 1 সেন্ট দিছে, মানে 300 ভিউজে 1 টাকা দিছে। তো যেখানে 3000 ভিউতে রিলসে 1 সেন্ট এখন দিতেছে, সেই জায়গায় 300 ভিউজে লং ভিডিওতে 1 সেন্ট পাইছি আমি। তাও এভারেজ ভিউ ডিউরেশন ছিল 29 সেকেন্ড। তো 312টা ভিউজ, 80টা এঙ্গেজমেন্ট, এবং এটাতে ভালোই শেয়ার হয়েছে, লাইক কমেন্ট হয়েছে, ঠিক আছে। তো 1 সেন্ট পাইছি, 312টা ভিউজ হয়েছে। তো এটাতে ভিউজ অত হয় নাই। তো এখন এটার উপর আপনারা ক্যালকুলেশন করতে পারেন যে তাহলে মিলিয়ন ভিউজে এবং লাখ ভিউজে কত টাকা আপনারা ইনকাম করতে পারবেন। তো পরবর্তীতে আমি যখন অফিসে যাই, তো অফিসে যাওয়ার পরে কিছুক্ষণ পর আবার চেক করি, তখন দেখলাম যে 613 ভিউজে 2 সেন্ট আমার ইনকাম আসছে। তো তখন আমি বুঝলাম যে আসলে 613 ভিউজে যখন 2 সেন্ট আসছে, মানে প্রতি 300 ভিউজে এভারেজে কত করে পাইতেছি, প্রতি এভারেজ 300 ভিউজে আমরা কি পাইতেছি, 1 সেন্ট করে পাইতেছি। 300 ভিউজে 1 সেন্ট করে আমরা সবাই পাইতেছি। তার মানে এখন থেকে লং ভিডিওতে ইনকামটা বাড়াই দিতেছে। যারা বড় বড় ক্রিয়েটর আছে তারা কিন্তু দেখবেন এখন লং ভিডিও বেশি করতেছে। ফুড ব্লগ যারা করে তারা লং ভিডিও আপলোড করে, 3 মিনিট 5 মিনিট 8 মিনিটের ভিডিও তারা আপলোড করে। তার মানে বোঝা যাইতেছে তারা ওইখান থেকে ভালো একটা বেনিফিট পাইতেছে, যার কারণে করে। এখন কিন্তু আরো বেশি করবে, কারণ এখন যেহেতু ইনকামটা বাড়া দিছে। তো আমি এটা লাইভ প্রমাণ কিন্তু পাইলাম, এই দেখেন। এখন এই ইনকামটাকে ক্যালকুলেশন করি, তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা তাহলে 1 লাখ ভিউজ, 1000 ভিউজ এবং 1 মিলিয়ন ভিউজে কত ডলার পাবো লং ভিডিও থেকে। তো আমরা যদি এই ভিউজের ইনকামটা দিয়ে যদি ক্যালকুলেশন করি, তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা লং ভিডিও থেকে 1000 ভিউজ এবং 1 লাখ ভিউজ এবং 1 মিলিয়ন ভিউজে কত ডলার ইনকাম করতে পারবো। তো এখানে আমি যদি আপনাদেরকে দেখাই যে 312 ভিউজে যদি আমরা 1 সেন্ট ইনকাম করি, তাহলে 1000 ভিউজে আমরা কত ইনকাম করবো? 1000 ভিউজে আমরা 0.32 মানে 3 সেন্ট ইনকাম করব, ঠিক আছে। তো পাশাপাশি আমরা তাহলে 1 লাখ ভিউজ হইলে তাহলে এখান থেকে কিরকম ইনকাম হবে? 1 লাখ ভিউজে যদি আমরা এটাকে গুণ দিই, তাহলে দেখা যাইতেছে যে 3.20 মানে $3.20 আমরা income করতে পারবো 1 লক্ষ ভিউজে। তাহলে 10 লাখ ভিউজ মানে 1 মিলিয়ন ভিউজে তাহলে আমরা কত income জেনারেট করব? তো এই ভিউজটার উপর যদি আমরা ডিপেন্ড করি তাহলে দেখা যেতেছে যে এভাবে যদি income হয় $32 আমরা 1 মিলিয়নে income করব। তো কিছুদিন আগে কিন্তু 7 থেকে $10 পর্যন্ত 1 মিলিয়ন ভিউজে দিত, কিন্তু এখন কিন্তু $32 দিতেছে। এটা কিন্তু একটা ধরতে গেলে আগের মতনই ইনকামটা ফিরাই দিয়েছে ফেসবুক লং ভিডিওতে আমাদের জন্য। তো বাংলাদেশি টাকায় দেখা যাচ্ছে 1000 ভিউতে 3 টাকার মতন পাবেন আপনারা, এবং 1 লক্ষ ভিউজে 350 টাকার মতন পাওয়া যাবে, এবং 1 মিলিয়ন ভিউজে দেখা যাচ্ছে 3500 টাকা। তো একটা ভিডিও দিয়ে 3500 টাকা, 3500 টাকা আপনি income জেনারেট করতে পারতেছেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে ফেসবুক যে এখন income দিচ্ছে। তো এখন যদি আমি আমার বর্তমান ইনসাইটটা যদি আপনাদেরকে দেখাই, যে আমার স্ক্রিন রেকর্ডটাকে অন করে যদি ফেসবুকে যদি প্রবেশ করি তাহলে দেখুন যেটা আমার হচ্ছে পেজ। তো পেজের মধ্যে ওই ভিডিওটাতে যদি দেখাই যে এগুলো হইতেছে রিলস আপলোড করছিলাম, তো এই যে ভিডিওটা এখন দেখা যেতেছে যে আমি আপনাদেরকে নগদ প্রমাণ দেখাইতেছি যে সি ইনসাইটে দেখাবো যে 731টা ভিউজ হয়েছে, তখন স্ক্রিনশট দিয়ে রাখছিলাম। তো এখন সি ইনসাইটে ক্লিক করলে যে দেখেন সরাসরি 731টা ভিউজ 2 সেন্ট income হয়েছে, মানে 600 ভিউজে 2 সেন্ট দিয়েছিল আমাকে। এখন আমি 900 ভিউজ হওয়ার পরে কত হয় এবং এটাতে যদি ভিউজ বাড়ে এবং ফর ইউতে যায় তাহলে আমি আপনাদেরকে আরও বিস্তারিত দেখাতে পারবো। কিন্তু আমার পেজটা একটু ফ্রি হয়ে রয়েছে, যার কারণে ভিডিও ছাড়লেও ওরকম ভিউজ হয় না, মানে ভালো ভিউজ ভিডিও ছাড়লেও ওরকম একটা ভিউজ এঙ্গেজমেন্ট পাই না। তো আপনারা আমার পেজে ভিজিট করবেন এবং ভিডিওগুলি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং জানাবেন যে ভিডিওগুলো কেমন, এবং এরকম আরও ইনফরমেটিভ ভিডিও আমি আপনাদেরকে তাহলে আরও বেশি বেশি দিতে পারবো, income সম্বন্ধে জানাতে পারবো। তো আশা করি বুঝতে পারছেন যে এটা কিন্তু খুবই একটা খুশির খবর যে ফেসবুক আগের মতন আবার income আমাদেরকে বাড়া দিতেছে ধাপে ধাপে। তো আমরা এটাই চাই, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে আমরা ভিডিও থেকে ভালো একটা income জেনারেট করতে চাই, ওই ফটো স্টোরি এগুলো থাকে না, রিলস এবং ভিডিও থেকে আমরা ভালো একটা ভরপুর একটা income চাই। তো এটা আপনারা কারা কারা চান সবাই কমেন্টে জানাবেন, এবং আরও content monetization নিয়ে এবং ইনকামমূলক ভিডিও নিয়ে ফেসবুকের সকল আপডেট নিয়ে পরবর্তী ভিডিও চাইলে আপনারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।